হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে আলু ভর্তা দিয়ে পটলের খুবই মজার একটি নাস্তা রেসিপি করব। পটল আমি ধুয়ে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিয়েছি। পটল আমি এরকম দুই খণ্ড করে কেটে নিয়েছি। এখন আমি একটি চামচ দিয়ে পটলের যে বিচি আছে সেগুলো উঠিয়ে নিব। আপনারা চাইলে এই পটলের বিচিগুলা ছুরি দিয়েও ছাড়িয়ে নিতে পারেন, কিন্তু এই পটলের বিচিগুলা চামচ দিয়ে সহজে ছাড়িয়ে নেওয়া যায়। আমি এখন এরকম করে পটলের বিচিগুলা সবকটা ছাড়িয়ে নিব। দেখেন সবকটা পটলের বিচি ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি করব আলু ভর্তা। আলু ভর্তা করার জন্য আমি পাঁচ ছয়টা শুকনা মরিচ নিয়েছি। এখন আমি স্বাদ মতো লবণ দিব, দিয়ে শুকনা মরিচ হাত দিয়ে ভালো করে ডলে নিব। শুকনা মরিচ পেঁয়াজ আমি তেলে ভেজে নিয়েছি। শুকনা মরিচ পেঁয়াজ ভাজা আমি আর দেখালাম না, আপনারা ভেজে নেবেন। এখন আমি পেঁয়াজ মরিচের সাথে ভালো করে ডলে নিব। নিয়ে দিয়ে দিব সামান্য একটু সরিষার তেল। ভর্তার মধ্যে বেশি সরিষার তেল দেওয়ার দরকার নাই, যেহেতু আমি এটা তেলের মধ্যে ভাজবো তার জন্য আমি অল্প করে সরিষার তেল দেব। এখন আমি সেদ্ধ করা সে আলু দেব, দিয়ে এখন হাত দিয়ে ভালো করে ডলে আলু ভর্তা করে নিব। আলুটা একদম ভর্তা মিহিন করতে হবে, যেন গোটা গোটা না থাকে। আলু ভর্তা করাটা যতটা ভালো হবে, পটলের রেসিপিটা খেতে ঠিক ততটাই মজা লাগবে। তাই আলু ভর্তাটা খুব মজা করে বানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আমার আলু ভর্তা করা হয়ে গেছে। এখন আমি আলু ভর্তা হাতের মধ্যে নিয়ে এরকম করে হাত দিয়ে লম্বা করে নিব। তারপরে আমি এই পটলের মধ্যে এরকম করে বসিয়ে নেব আলু ভর্তাটা। খুবই সহজ একটি রেসিপি আর খেতে অনেক মজা হয়। আপনারা বাসায় একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। আমার মনে হয় আমরা কম বেশি সবাই আলু ভর্তা খুব পছন্দ করি। আমি আবারও আলু ভর্তা পটলের মধ্যে বসিয়ে দেখিয়ে দিচ্ছি। এই পটলের ভিতরের মধ্যে আলু ভর্তা একটু বেশি করে দিবেন, তাহলে দেখবেন যে পরে খেতে ভালো লাগবে। আমি এখন এরকম করে সব কয়টা বানিয়ে নিব। দেখেন আমার সব কয়টা বানানো হয়ে গেছে। দেখেন দেখতে কত সুন্দর লাগতেছে। এখন আমি একটি ডিম বাটির মধ্যে ভেঙে নিব। দিয়ে দিব সামান্য একটু কর্নফ্লাওয়ার আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন আমি চামচ দিয়ে ডিমটা ভালো করে ফেটিয়ে নিব। দেখেন ডিম আমার ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। প্যানের মধ্যে এখন আমি সয়াবিন তেল দিয়ে দিব। এখন আমি এই পটল ডিমের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে তেলের মধ্যে দিয়ে দিব। এখন আমি এক এক করে এরকম করে সবকটা ডিমের সাথে মিশিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিব। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। পটলের এক পাশে হয়ে গেছে, এখন আমি সব কয়টা পটল উল্টিয়ে দিব। এই পটলের রেসিপিটা গরম গরম ভাতের সাথেও খেতে ভালো লাগে, আর এমনিও খেতে পারেন, এমনি খেতে অনেক মজা লাগে। দেখেন আমার পটল ভাজা হয়ে গেছে, ঠিক ভাজাটা এমন হয়েছে। আমি এখন সব কয়টা পটল উঠিয়ে নিব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।